গোঘাটের গোলপুর গ্রামে বজ্রপাতে মৃত্যু হলো এক কৃষকের। মৃত কৃষকের নাম চন্দ্রশেখর কুণ্ডু, বয়স 52 বছর। পরিবার সূত্রে খবর, আজ শনিবার সকালে ঝড় বৃষ্টির মধ্যেই কৃষি জমিতে ওষুধ দিতে গিয়েছিলেন ওই কৃষক। মাঠে কাজ করার সময় হঠাৎই একটি বজ্রপাতে তিনি লুটিয়ে পড়েন। পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো সকালবেলায় মাঠে ওষুধ দিতে গিয়েছিল। আর ওই 8টা সাড়ে 8টা নাগাদ হঠাৎ করেই বজ্রপাত হয়। সে বজ্রপাতে ওইখানেতেই মাঠেতেই বজ্রপাতেতেই মৃত্যু হয়, মানে ওখানেই পড়ে পড়ে থাকে, মাঠেতে পড়ে থাকে। স্থানীয় লোক কিছু ঘাস কাটতে গিয়েছিলো, যে ওখানে দেখেছে, দেখে ওখান থেকে তুলে নিয়ে এসছে। এসে আমরা আরামবাগ হসপিটাল নিয়ে গিয়েছিলাম। আরামবাগ হসপিটালে ওখানে ডাক্তারবাবু যে বললেন যে ওখানে মারা গেছে।
যে মারা গেছে ওনার নাম?
চন্দ্রশেখর কুণ্ডু।
বয়স?
বয়স মোটামুটি 52-53 এরকম হবে।
বাড়ি কোথায়?
বাড়ি গোঘাট 1 নম্বর ব্লকের গোলপুর গ্রামে, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত।
রঘুবাটি গ্রাম পঞ্চায়েতে। আপনার কে হয়?
আমার সম্পর্কে কাকু হয়।
আপনার নাম?
আমার নাম সীতারাম কুণ্ডু।
এখন কি থানায় এসছেন?
এখন থানায় আছি। থানাতে কাগজপত্র রেডি করে নিয়ে গিয়ে পোস্টমর্টমের জন্য আরামবাগ আবার নিয়ে যাবো।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।